হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে দুর্গাপুজো উপলক্ষে ছোট ছোট খুদেদের হাতে তুলে দিল উপহার সামগ্রী স্নেহের পরশ। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে হুগলির জাঙ্গিপাড়ার অন্তর্গত আটপুর রামকৃষ্ণ মঠে। আমরা সকলেই জানি দুর্গাপুজো আর মাত্র হাতে গোনা কয়েকটি দিন বাকি, আর এই দুর্গাপুজো উপলক্ষে আজ হুগলি গ্রামীণ জেলা পুলিশ তথা জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে আটপুর রামকৃষ্ণ মঠের প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রীদের জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে একটি অনুষ্ঠানের মাধ্যম দিয়ে বস্ত্র ও উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিআই তারকেশ্বর, এছাড়াও জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনিল রাজ মহাশয় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলে। এদিনের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নিজের হাতে সকল ছাত্রছাত্রীদের উপহার সামগ্রী তুলে দেন। কি বলছেন সিআই তারকেশ্বর, এছাড়াও রামকৃষ্ণ মঠের মহারাজ কি বলছেন সরাসরি দেখানোর চেষ্টা করব।
জাঙ্গিপাড়া এবং আমাদের এই রামকৃষ্ণ মঠে এদের উদ্যোগে এদের যে গ্যাপ বলে একটা অর্গানাইজেশন আছে, সেই এখানে ছোট ছোট বাচ্চাদের শারদীয়ার আগে আমরা এদের সাথে একটু সময় কাটালাম। ছোটোখাটো ওরা অনুষ্ঠানও করলো মহিষাসুর মর্দিনীর ওপর নিয়ে ইয়ে করে। রামকৃষ্ণ মঠের তরফ থেকে যারা সমাজে পিছিয়ে পড়া যে যে শ্রেণী আছে, সেখানকার একদম দুস্থ যে বাচ্চারা আছে তাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, এর জন্য আমাদের মহারাজ এবং এই মঠ তাদের অর্গানাইজেশন অ্যাসোসিয়েটেড, তারা সারা বছর বিভিন্ন ধরনের প্রকল্প নিয়ে সেই অনুযায়ী কাজ করে চলেছে। তো আজকে পুজোর আগে একটু বাচ্চাদের সাথে সময় কাটালাম। ওসি আমাদের পুলিশের তরফ থেকে ওদেরকে কিছু তার পুজো গিফট কিছু দিল এবং একটা সুন্দর একটা অন্যরকম একটু সময়টা কাটলো আমাদের। আরও অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ আমাদের সঙ্গে ছিল। এরকম প্রোগ্রাম ভবিষ্যতে আরও করব। এটা আমাদের কমিউনিটি পুলিশিংয়েরই একটা পার্ট। সমাজের বিভিন্ন স্তরের মানুষদের সঙ্গে আমাদের এর মাধ্যমে আলাপ আলোচনা এবং তাদের যে সমস্যা সেই কথাও, যেমন ওদের দুঃখ দুর্দশা, তাদের সঙ্গে আমাদের সারা বছরই তো আমরা এরকম জড়িয়ে থাকি। তো এটা পুলিশেরই একটু অন্য ধরনের কাজ, ভালোই লাগে।
হ্যাঁ, নমস্কার। এটা রামকৃষ্ণ মঠ আটপুর শিক্ষা বিভাগ, গদাধর অভ্যুদয় প্রকল্প বলি আমরা এটাকে। এখানে খুব গরিব ছাত্ররা, আমরা তাদের পরিষেবা দিয়ে থাকি। আড়াইশোটা বাচ্চা রয়েছে। আমরা তাদের জন্য অনেক কিছু আয়োজন করি, মোটিভেশনাল ক্লাস থেকে শুরু করে এটা ওটা সেটা সারা বছর চলে। তো আমরা জ্ঞানীগুণী মানুষদের এখানে আমন্ত্রণ জানাই। তো আজকে জাঙ্গিপাড়া থানা থেকে এসেছেন, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের যে তারকেশ্বর সার্কেল ইন্সপেক্টর এসেছেন ওনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং এইরকম যে একটা ছোট্ট অনুষ্ঠান আমরা পুজোর আগে করতে পেরেছি এবং বাচ্চাদের যে ওনারা এত উপহার তুলে দিয়েছেন, সেই জন্য তো আমি খুবই কৃতজ্ঞ। এবং আমরা পুজোর আগ দিয়ে এটা প্রতি বছরই করি। আমরা বাচ্চাদের আহ, ছোট ছোট ক্লাসিক্যাল প্রোগ্রাম, ছোট ছোট আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকেই, তার সাথে আজকে আহ, মহামায়ার মর্তে আগমন বলে দুর্গার উপর একটা অনুষ্ঠান আমরা সুন্দর করেছি। আশা করি ওনাদের ভালো লেগেছে এবং আমরা চাইবো প্রতি বছর ওনারা আসুন, এইভাবে এইভাবে আমাদের সঙ্গে থাকুন। আমাদের মধ্যে আহ, রয়েছেন আহ, উপপ্রধান এবং প্রধান আমাদের আহ, আটপুর গ্রাম পঞ্চায়েতের। এছাড়াও অনেক গণ্যমান্য অতিথি এসেছেন। আহ, খুবই আনন্দের আজকে দিন। আমরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, thank you.